আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অ্যাডহক কমিটির এগুলো সবগুলো বাতিল করা হয়েছে। এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। সেই প্রজ্ঞাপন বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এটি বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এই প্রজ্ঞাপনটি জারি করেছে। বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা দু হাজার চব্বিশ এর আটষট্টি অনুযায়ী নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হলো। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ম্যানেজিং কমিটির সভাপতি পদে জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবেন। এতদিন ধরে যে ম্যানেজিং কমিটি, গভর্নিং বডিরা সভাপতি পদে ছিলেন তারা আজ থেকে বাতিল হয়ে গেল। এখন থেকে দায়িত্ব পালন করবে জেলা প্রশাসক, মহানগরীর বিভাগীয় কমিশনার অথবা উপজেলার নির্বাহী অফিসার, এরা দায়িত্ব পালন করবেন। আমি গত ভিডিওতে একটি বিজ্ঞপ্তি দিয়েছিলাম যে যাদের অনেক কমিটিরা অনুপস্থিত বা মৃত্যুবরণ করেছে বা অনুপস্থিত আছে, অসুস্থ রয়েছেন, তাদের ক্ষেত্রে বেতন তোলার ক্ষেত্রে আপনারা জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আপনারা সিগনেচার করে স্যালারি শিট ব্যাংকের আবেদনপত্র দিয়ে আপনারা বেতন, এমপিওভুক্ত বেতন তুলতে পারবেন। তো সেই বিষয়েই এখন ফাইনালি এই প্রোগ্রামটি জারি করে তাদের উপরে দায়িত্ব পালন করতে দিয়েছে। এখন থেকে তারা দায়িত্ব পালন করবে এবং অনুলিপিগুলো দিয়েছে, দেখুন এখানে অনুলিপি দেওয়া আছে। দেখুন, সদয় অবগত প্রয়োজনীয় কার্যার্থে অনুলিপি প্রেরণ করা হলো। এই দেখুন এক থেকে তেইশ পর্যন্ত এই অনুলিপিগুলো দিয়েছে সিনিয়র সহকারী সচিব। তো এটা আপনাদের এখন থেকে সভাপতির দায়িত্ব পালন করবে নির্বাহী অফিসার ও জেলা প্রশাসক। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।